হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা এখন চলে আসছি, এয়ারপোর্টে ঢুকতে যাচ্ছি রাতের বেলা। আমাদের ফ্লাইট আসলে 12টার সময়। তো এই যে টার্মিনাল 1-এ ঢুকতেছি আমরা।
এখন কি ভিতরে লোক ঢুকতে দেয়? আমি তো দেখি যে লোকজন ঢুকে গেছে।
সিনান।
আগে তো এই জায়গাটায় লোক ঢুকতে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা? এই যে দেখুন আমি, আমার হাজবেন্ড, আর এই যে এই পাশে আমার বাবা বসছেন, আর এই যে আমার ছেলে। আমরা অলরেডি প্লেনে উঠে পড়েছি, Singapore এয়ারলাইন্সে যাচ্ছি। আমরা ফিলিপাইন যাচ্ছি ভিউয়ার্স, সরাসরি ফিলিপাইন যাব। এর মধ্যে Singapore এয়ারপোর্টে আমাদের ট্রানজিট আছে। কয় ঘন্টার ট্রানজিট?
2 ঘন্টার মতো।
2 ঘন্টার মতো আমাদের ট্রানজিট আছে। তো Singapore এয়ারপোর্টে নামবো, সেখান থেকে আবার Singapore এয়ারলাইন্সে আমরা ফিলিপাইন রওনা দিব। তো ফিলিপাইনের ক্যাপিটাল হচ্ছে ম্যানিলা। তো ম্যানিলাতে আপনাদের সাথে তো দেখা হচ্ছেই, আর সেই সাথে Singapore এ ট্রানজিটে নামলে সেখানে এয়ারপোর্টেও আপনাদের সাথে মিট হবে। পুরো জার্নিতে আমাদের সাথে থাকুন কিন্তু ভিউয়ার্স। যে দেখুন আমার ছেলে কানে ইয়ারফোন দিয়ে মুভি দেখতেছে। ওকে এই ইয়ারফোনটা স্পেশাল ভাবে দেওয়া হয়েছে, বাকিদের কিন্তু দেওয়া হয় না। বাকিদেরকে এই যে এটা দেওয়া হয়েছে, আর ও যেহেতু বাচ্চা মানুষ ওকে এটা দেওয়া হয়েছে। আর আমার ছেলে আমাকে একটা হরর মুভি দিয়েছে, কিন্তু আমার দেখতে একদম ইচ্ছে করতেছে না। আমার হাজবেন্ড তো অলরেডি নাক কান ঢেকে ঘুমিয়ে পড়েছে, আমার বাবা মুভি দেখতেছে। সো এখন এই যে প্লেনের ভেতরে কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, Singapore এয়ারলাইন্সে আমরা Travel করতেছি। আমাদেরকে যে Singapore এয়ারলাইন্সে এখন খাবার দিয়েছে, এই যে আমার হাজবেন্ড রাইস নিয়েছে, চিকেন আর ডেজার্ট আইটেম আছে, আর সেই সাথে ড্রিঙ্কস নিয়েছে। আর আমি নিয়েছি এই যে ফিশ কারি। আমি কিন্তু ভিউয়ার্স এখন খুব একটা বেশি ডায়েটে নাই, যেহেতু বেড়াচ্ছি। এই যে এক কফি নিয়েছি, আর ডেজার্ট আইটেম তো রয়েছে, এর সাথে আর একটা আইটেম রয়েছে। আর আমার ছেলেও হচ্ছে চিকেন, তুমি চিকেন নিয়েছো না বাবা? হ্যাঁ, যে চিকেনের আইটেম নিয়েছে। তো ভিউয়ার্স আমরা খাওয়া দাওয়া শুরু করি এখন। এই যে উপর থেকে Singapore দেখা যাচ্ছে, আমরা ল্যান্ড করতেছি এখন Singapore এর চাঙ্গি এয়ারপোর্টে। ভিউয়ার্স আমরা Singapore এর চাঙ্গি এয়ারপোর্টে ল্যান্ড করেছি। এই যে আমার ছেলের সামনে, আর পেছনে এই যে আমার বাবার হাজবেন্ড আসতেছে। আমাদের নেক্সট ফ্লাইটের জন্য গেট ওপেন হতে এখনো 1.5 ঘন্টা টাইম বাকি। তো এই 1.5 ঘন্টা আমরা একটু ঘুরে টুরে বেড়াবো এয়ারপোর্টে, চাঙ্গি এয়ারপোর্টে। এখানে Singapore এয়ারপোর্টে এই যে লাউঞ্জে বিভিন্ন পোর্শনে দেখুন, এক এক পোর্শনে এক এক রকম কার্পেটিং করা রয়েছে। পুরো এয়ারপোর্ট জুড়ে কার্পেটিং করা। আমার ছেলে তো খুব মজা পাচ্ছে। সিনান, তোমাকে অরিজিনাল ট্যুরিস্ট লাগছে, মনে হচ্ছে তুমি একমাত্র Singapore বেড়াতে আসছো। Sinan, show your face please বাবা।
ভিউয়ার্স, এটা হচ্ছে ওয়ার্ল্ডের লার্জেস্ট ইনডোর ওয়াটারফল, যেটা Singapore এয়ারপোর্টে অবস্থিত। আমরা এটার লোকেশন খুঁজতেছি, এখানে জাস্ট ফটোটা দেখানো হয়েছে। তো এটা লোকেশন কোথায় দেখি, টার্মিনাল 2-তে শুনেছি। তুমি কাউকে জিজ্ঞেস করতে পারো।
এটা ওপেনিং 10টার পরে।
10টার পরে? তাহলে আজকে কি আমরা ইনডোর ওয়াটারফলটা দেখতে পাবো না?
না,
ও ভিউয়ার্স, দেখি দেখতে পাই কিনা। দরকার হলে আমরা যেদিন বাংলাদেশে ব্যাক করব সেই দিন আমরা আবার Singapore এয়ারপোর্টে তো আসবো, তো দরকার হলে সেদিন আমরা দেখে যাব, কারণ আজকে আমাদের টাইমিং নাও মিলতে পারে।
জিজ্ঞাসা করবো।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি কোথায়? মানে টার্মিনাল 2-তে নাকি?
টার্মিনালে আমরা দেখতেছি ওয়াটারফলটা কোথায় অবস্থিত।
ওয়াটারফলের লোকেশনটা কিভাবে বুঝবো? এখানে তো কোথাও লোকেশন মেনশন করা নাই, কাউকে জিজ্ঞেস করো তাহলে লোকেশনটা বুঝতে পারবা। এখানেও একটা ওয়াটারফল আছে, আমি পানির শব্দ পাচ্ছি কিন্তু। Wow, so nice. এখানে কিন্তু পানির শব্দ পাচ্ছি আমি, দেখা যাক কোথায়। ও I C, এখান থেকেই পানি পড়তেছে ভিউয়ার্স। আমি এই ওয়াটারফলে শব্দটা পাচ্ছি। যাই হোক, আমরা লার্জেস্ট ওয়াটারফল পরে দেখবো, এখন এই ছোটখাটো ওয়াটারফলটা দেখে নিই। ও, এখানে অনেকগুলো মাছ রয়েছে, দেখেছো সিনান? গোল্ড ফিশ, এগুলো ওই যে অ্যাকুরিয়াম ফিশ, ছোট ছোট হয়, এখানে লার্জেস্ট।
No, I don't. Oh, guys,
এখানে এই যে গ্লাস দেখছো, গ্লাসের নিচ দিয়ে পানি যাচ্ছে, সেটা দেখা যাচ্ছে।
guys, look at that set. I like those.
আমরা চাঙ্গি এয়ারপোর্টে লার্জেস্ট ইনডোর ওয়াটারফলটা খুঁজতেছি, যে আমার হাজব্যান্ড একজন সেলসম্যানকে জিজ্ঞেস করতেছে এখানে। ভিউয়ার্স, আমরা যা ইনফরমেশন পেলাম যে আসলে ইমিগ্রেশন করার পরে ওটা ইনডোর ওয়াটারফলটা পাওয়া যাবে, লার্জেস্ট ইনডোর ওয়াটারফল। ইমিগ্রেশনের আগে মানে ট্রানজিটে ওটা আসলে নাই। তো আমরা এখন মানে এয়ারপোর্টের ডেকোরেশনই দেখতেছি। এই যে ভিউয়ার্স, আমার মাথার উপরে দেখেন লাইটিং ডেকোরেশন, ওয়াও গ্রেট। এই বসে পড়লা কেন? এই যে এখানে লেখা আছে বাস টু টার্মিনাল 4, তার মানে টার্মিনাল 4-এ যেতে গেলে বাস বা মেলো ট্রেন আছে। কোন দিকে চলো দেখি। আমরা বাইরের দিকে দেখতে আসলাম যে কি দেখা যাচ্ছে, বাইরে কনস্ট্রাকশনের কাজ দেখা যাচ্ছে, আর এই যে ভেতরে উপরে রুফটপ ডেকোরেশন, ওয়াও।
এটা একটা রেস্টুরেন্ট। আমরা বাস বা মেলো ট্রেন দেখতে পেলে খুব ভালো লাগতো। চলো দেখি কোন দিকে ওটা, মানে এক টার্মিনাল থেকে আর এক টার্মিনালে যাওয়ার ব্যবস্থা আর কি। এটা ওয়াটারফল না, এটা অনেকটা অ্যাকুরিয়ামের মতো। এখানে যে ছোট ছোট মাছ, কালারফুল মাছ দেখা যাচ্ছে।
সিনান,
ও, এখানে একটা বড় জেব্রা আছে।
Number over there, I go back. What number?
হ্যাঁ, এটা আবার মুভ করে। প্রায় জিরাফ দুটোই আছে একসাথে। সিনান, তুমি কোন দিক দিয়ে ঢুকলা?
এখানে একটা ছবি নিল।
ও মুভ করে না, মুভ করলে আমি ভয় পাবো বললাম।
এটা দেখছো?
ভিউয়ার্স, এখানে সব জায়গাতেই শুধু ডেকোরেশন, আর এই ডেকোরেশনের দিক দিয়ে ওয়ার্ল্ডে কিন্তু নাম্বার 2 হচ্ছে Singapore এয়ারপোর্ট।
এই যে না, এটা এটা টার্মিনাল 2 তে এটা।
তবে কিছু কিছু ক্ষেত্রে বলা হয় যে এটা নাম্বার 1-এ আছে ডেকোরেশনের দিক দিয়ে। তো যাই হোক ভিউয়ার্স, এই যে এখানে আমার পেছনে একটা ম্যাপ দেখা যাচ্ছে, আমার হাজবেন্ড আর বাবা দেখতেছে যে লার্জেস্ট ইনডোর ওয়াটারফল যেখানে, সেখানে যে গার্ডেন রয়েছে সেই গার্ডেনের লোকেশনটা।
এই ইয়া
সিনান, এটাও অ্যাকুরিয়াম সিস্টেম, নিচ দিয়ে যে পানি, পানির নিচ দিয়ে সব ফিশ যাচ্ছে।
ভেঙে গেলে খবর আছে।
আমরা পানিতে ডুবে যাবো ভেঙে গেলে।
উপরে দেখো,
ও সিনান, উপরে। আব্বু, আব্বু উপরে আসো, এটা পুরোটাই অ্যাকুরিয়াম। আর এই যে উপরে, উপরটাও অ্যাকুরিয়ামের মতোই, মনে হচ্ছে পানির ভিতরে আমরা আছি। ভিউয়ার্স, এখানে পুরোটা জুড়েই অ্যাকুরিয়াম, মাথার উপরে রুফটপ অ্যাকুরিয়াম, সি অ্যাকুরিয়ামের মতো। Singapore এর ওই যে সান্টোসা আইল্যান্ডে যে সি অ্যাকুরিয়াম দেখেছিলাম সিনান, আগে আমরা Singapore এসে, সে সি অ্যাকুরিয়ামের মতো। তুমি কি গ্লাসটা ভেঙে ফেলার চেষ্টা করতেছো? ওরা বাবা ছেলে আবার ওই কর্নারে যে সেলফি তুলতেছে। এই তোমরা কি সেলফি নাও? চলো স্কাই ট্রেনটা দেখে আসি। ভিউয়ার্স, এখানে শুনলাম স্কাই ট্রেনও আছে এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে। এই ব্যাগটা নাও কিন্তু, তোমরা কিন্তু আগের বার ব্যাগ নিতে ভুলে গেছিলা, ব্যাগটা নিয়ে নাও। ওয়াও, এখানে গাছের ডেকোরেশন দেখতেছি। Wow, excellent excellent.
ভিউয়ার্স, আমার হাজব্যান্ড আর বাবা চলে গেছে, আমি গাছের ডেকোরেশন দেখার জন্য ওদিকে চলে গেছিলাম। সিনান, আমাকে নিয়ে যাও প্লিজ। এই যে মেলো ট্রেন আসতেছে। সো এই যে ভিউয়ার্স, মেলো ট্রেন একটা, এটা টার্মিনাল 4-এ যাওয়ার জন্য না? ও I C.
বা তুমি টার্মিনাল 3-তে যাওয়ার
তা আমরা কুয়ালালামপুরেও কিন্তু এরকম দেখেছিলাম।
উঠবা নাকি? টার্মিনাল 3-তে যাবা, চলে আসবা।
যে কি করব, আমাদের হাতে এত টাইম নাই তো।
কতক্ষণ সময় লাগবে?
ভিউয়ার্স, আমরা মেলো ট্রেনে উঠে পড়েছি, বাংলাদেশের মেট্রো রেল। তো এই যে ভিউয়ার্স, আমরা এখন মেলো ট্রেনে জার্নি করতেছি। আমরা টার্মিনাল 4-এ যাচ্ছি। আমরা ছিলাম কত নম্বর টার্মিনালে? 2-তে। ও, এটা হচ্ছে টার্মিনাল 4-এ, মানে জাস্ট আউটসাইড দিয়ে, মানে এয়ারপোর্টের আউটসাইড দিয়ে এই ট্রেনটা যাচ্ছে। মানে এক টার্মিনাল থেকে আর এক টার্মিনালের ডিস্টেন্স অনেক বেশি, এই জন্য এই মেলো ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। চাঙ্গি এয়ারপোর্ট তো বিশাল এয়ারপোর্ট ভিউয়ার্স। সিনান, তুমি ধরো নাই, না ধরে দাঁড়ায় এসছো? ওই যে আর একটা মেলো ট্রেন আসতেছে, আর আমরা এই ট্রেন দিয়ে এখন টার্মিনালে ঢুকতে যাচ্ছি। এই যে আমাদের ডোর ওপেন হয়ে গেল, আমরা আবার টার্মিনালে, যে টার্মিনাল থেকে স্টার্ট করেছিলাম টার্মিনাল 2-তে চলে আসলাম। 11 নাম্বার গেটের কাছে যাচ্ছি, কারণ গেট 11 দিয়ে আমরা ফ্লাইটে উঠবো, নেক্সট ফ্লাইটে Singapore এয়ারলাইন্সে। তারপর ওই ফ্লাইটে আমরা ফিলিপাইন যাচ্ছি। তো ফিলিপাইনের ক্যাপিটাল সিটি তো ম্যানিলা, ম্যানিলাতে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে ভিউয়ার্স। Singapore এয়ারলাইন্স, আমরা Singapore এয়ারলাইন্সে আসছি, আবার যাব ম্যানিলাতে, মানে ফিলিপাইনে। গেটের কাছাকাছি চলে আসছি প্রায়। এই যে, আর এই Singapore এয়ারলাইন্স, আমরা এই Singapore এয়ারলাইন্সে যাচ্ছি এই ফ্লাইটে। ভিউয়ার্স, আমরা রাতের বেলা আসছিলাম তো ঢাকা থেকে Singapore, তাই Singapore এয়ারলাইন্সের ভিউটা নিতে পারি নাই, তো এখন নিচ্ছি। ভিউয়ার্স, এখানে যে পাইলটকে ক্লোজ কন্ট্যাক্টে দেখা যাচ্ছে, দেখে আমার ছেলে যে পাইলটের ভিউ নিচ্ছে, আমি বলাতে একটু লজ্জা পেয়েছে। আমরা প্লেনে উঠে পড়েছি, আর আমরা ফ্লাই করে ফেলেছি।
Make sure that your
এই যে Singapore থেকে উপরে উঠে গেলাম আমরা, এখন ম্যানিলার পথে, মানে ফিলিপাইনের পথে আমরা ওই যে Singapore ছেড়ে যাচ্ছি। Singapore জাস্ট লাইক আ দ্বীপ, একটা ছোট্ট আইল্যান্ডের মতো দেখা যায় উপর থেকে। আর সমুদ্রের উপরে এই যে সব শিপগুলা একদম ছোট ছোট পিঁপড়ার মতো দেখাচ্ছে। আমরা আবার 4 ঘন্টা জার্নি করে ফিলিপাইনে পৌঁছাবো ইনশাল্লাহ। আমার ছেলেকে আগে খাবার সার্ভ করেছে, কারণ ও ছেলে বাচ্চা মানুষ দেখে। এই যে একটা চাউমিন দেওয়া হয়েছে, ইয়োগার্ট আর ফ্রুটস দেওয়া হয়েছে, বাটার ব্রেড রয়েছে আর ড্রিঙ্কস রয়েছে। তো ও তো মুভি দেখতেই ব্যস্ত। তুমি কি নিয়েছো? সব মিক্সড। আমিও নিয়েছি এগ, সব মিক্সড আপ। এখানে ইয়োগার্ট রয়েছে, ফ্রুটস রয়েছে, আর এই যে কফি নিয়েছি। আর ভিউয়ার্স, আমি এখন কিন্তু একটু খাচ্ছি, যেহেতু বেড়াতে আসছি, সো নানা ধরনের খাবার আমি কেন মিস করব বলেন? ভিউয়ার্স, আজকে আমরা তো প্লেনে আছি, মানে ফিলিপাইন যাচ্ছি। তো ফিলিপাইনে নেমে তারপরে আপনাদের সাথে আবার ভ্লগ শেয়ার করবো ইনশাআল্লাহ। আজকের ভ্লগটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আর যারা আমার চ্যানেলে নতুন, please subscribe my channel my life management. Allah Hafiz.